বন্ধুরা, ছোটদি আর থাকবে নি বলছে, বলছে যে বাড়ি চলে যাব, আর থাকবো না।
আর থাকবি নি তোরা? কালী পূজায় আসবে ভাইফোঁটা দিতে, তো ওরা চলে যাচ্ছে।
তোমরা আসো মাসিমণিকে দেখতে।
Hello friend, welcome back to my new blog. আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো।
আজকে দিদি আসছে, তাই দিদিকে দিয়ে সব কাজ করানো হচ্ছে। ও আজকে একদিনের জন্য থাকবে, আজকে থাকবে, কালকে চলে যাবে। তো ওকেই বলা হচ্ছে তো কর তুই। কি রে, কালকে চলে যাবি? হ্যাঁ, কালকে চলে যাবে নাকি?
কালকে যাবো।
কেন আর দুদিন থেকে যা। বন্ধুরা, দিদি এখন রান্না করছে। কি রান্না করছো দিদি?
আলু সয়াবিন।
আজকে তুমি এসছো, বৃহস্পতিবার দেখে আসছো। আর কত দেরি হবে রান্না? কত দেরি হবে? তো বন্ধুরা, আমি আর দুপুরে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে যে একটু ঘুমিয়ে পড়বো, কারণ দিনের বেলা না ঘুমানো, বেটু যেহেতু রাত্রেবেলা উঠে যায়, তো ওই জন্য দিনের বেলা একটু ঘুমোতেই হয়। আর আমি আজকে অনেক দিন পর মাথাটা হচ্ছে যে একটু শ্যাম্পু করেছি। বেটুর ঠান্ডা লেগে যায়, তো ওর জন্য মাথা অত তাড়াতাড়ি ভেজায় না। বন্ধুরা, একজন এখন হচ্ছে মাথায় চিরুনি দিচ্ছে, এখন বেরিয়ে যাবে কম্পিউটার ক্লাস করতে, মুখটা ঘুরিয়ে নিল। আর এদিকে আরেকজন দাঁড়িয়ে আছে।
এই যে আসবো কালী পূজায়।
কালী পূজায় আসবে ভাইফোঁটা দিতে, তো ওরা চলে যাচ্ছে।
তোমরা আসো মাসিমণিকে দেখতে।
আর এদিকে সন্ধেবেলা হয়েছিল লুচি আর আলুর দম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।